হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরী থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে ভাইদের এখানে পেয়ে যাবেন। এগুলো গজ কাপড় দিয়ে সবই তৈরি করা যায় এবং এখানে দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে। এগুলো দিয়ে শাড়ি গাউন সবই তৈরি করতে পারবেন।
পাল করা আছে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম। এটা একটা ক্লাসিক নেট, 3.5 হাত বহরের।
ক্লাসিক নেট থাকবে, 3.5 হাত বহর থাকবে, ক্লাসিক নেটের মধ্যে থাকছে এগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো বহরও বেশি কিন্তু, ফুল 3.5 হাত বহর
এগুলো দেখেন, এই কাপড়টা কিন্তু বেশি চলে একদম শাড়ির জন্য আর বোরকার উপরে একদম লং কোটির জন্য। এই যে দেখেন, একদম বর বেশি তো, একদম বোরকার উপরে কোটি হবে, অনেক সুন্দর। 3.5 গজ নিলে একদম লং কোটি হবে, আর আমি 6 গজ নিলে শাড়ি।
শাড়ি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
সবকিছু তৈরি করতে পারবেন, গজ কাপড় এর পাশাপাশি সবই হবে। দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলোতে কিন্তু আপনার, এটা কি উল্টা করা আছে?
এটার ভিতরে কিন্তু পাল করাও আছে। হ্যাঁ, পাল করা আছে।
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন।
এগুলো একদম ধামাকা একটা অফার থাকবে, 500 টাকা গজের কাপড় অনলি 200 টাকা গজ।
শাড়ি গাউনের জন্য সব কিছুই কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, সবকিছু তৈরি করতে পারবে,
যেটা ইচ্ছা আপনারা এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক,
অনেক সুন্দর। এখানে আপনি ধরেন একই কালারই দুইটা তিনটা আছে, কিন্তু কাজটা কিন্তু আলাদা একদম।
আলাদা,
হ্যাঁ, কাপড়ের ভেতর যে ডিজাইনটা আছে, ডিজাইনগুলো আলাদা আলাদা, কিন্তু দাম থাকবে একদম সেম প্রাইস, মাত্র 200 টাকা গজ।
একদমই আলাদা। এগুলো কত করে গজ দিবেন?
500 টাকা গজের কাপড় অনলি 200,
অনলি 200। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা অনলি 200 টাকা পার গজে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
অনলি 200 টাকা গজ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
তাহলে 6 গজ নিলে শাড়ি আপনি এর পাশাপাশি আপনি গাউন করতে পারবেন, সাররা গাররা লেহেঙ্গা শাড়ি, মানে সবকিছু তৈরি করতে পারবেন, পাখি ড্রেসও তৈরি করতে পারবেন।
যা ইচ্ছা যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর,
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
মাত্র 200।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই দেখেন, আমি এই কাপড়গুলোর সঙ্গে একটু ফলস ইনারটা দিয়ে দেখাই, ইনারটা দিয়ে দেখালে কাপড় লুকটাই সম্পূর্ণ চেঞ্জ। নেট কাপড় তো বোঝা যায় না ভালো,
যেই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
একদম আপডেট, যেটাই বানান সব একদম অনেক সুন্দর লাগবে, খুবই ইউনিক।
যতটুকু প্রয়োজন আপনাদের, এখান থেকে যা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 200 টাকা গজ। আর সারা বাংলাদেশে একদম সারা Bangladesh home delivery, delivery charge 150।
অনলি 200।
Delivery charge পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই দেখেন, নেভি ব্লু কালারটা দেখেন, নেভি ব্লু কালারের সঙ্গে আমি একটু ইনারটা ধরে দেখাই, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 200 টাকা গজ, 500 টাকা গজের কাপড় অনলি 200।
এই যে দেখেন,
ইনারটা দেওয়ার পর লুকটা দেখেন কত সুন্দর, একদম আনকমন,
একদম ফলস দেওয়ার পরে লুকটা একদমই কিন্তু চেঞ্জ, তাই না? এগুলো ফুল 3.5 হাত বহর ভাইয়া।
একদম ফুল 3.5 হাত বড়, 6 গজ নিয়ে শাড়ি, জি জামা করলে 2.5 গজ,
আর এগুলো শাড়ি করলে 6 গজ লাগবে, জামা করলে মনে হয় 2.5 গজ হলেই হয়ে যাবে, 2-2.5 গজে হয়ে যাবে। এবং তার পাশাপাশি অন্য অন্য কোনো ড্রেস যদি তৈরি করতে চান সেটা ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন কতটুকু কাপড় লাগবে।
সবকিছু তৈরি করতে পারবেন। এই কাজটা দেখেন হলুদের ভিতরে এই ডিজাইনটা আরো অনেক সুন্দর,
এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা বাস্তবে দেখতে ভিডিওর থেকে অনেক বেশি সুন্দর।
মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা গজ। এখানে কিছু কিছু কালার আছে যেগুলো কিন্তু সত্যিই মানে ডিজাইন কাজ অনেক সুন্দর এবং এত অল্প দামে পেয়ে যাচ্ছেন মাত্র 200,
এত সুন্দর নেট এত অল্প দামে কেউ দিতে পারবে না। এগুলো 500 400 সর্বনিম্ন, সর্বনিম্ন সেল। আমরা একদম অফার মূল্যে দিয়ে দিচ্ছি।
মাত্র 200।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই জন্য কাপড়ের কালেকশনগুলো আমরা শেষ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর আলো, এটা আরো দেখেন ফলস দেওয়ার পরে কাপড়ের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়।
ফলস দিলে একদমই লুক চেঞ্জ, মাত্র 200, অনলি 200-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা গজ। এই যে নেভি ব্লু কালারের ভিতরে এই কাজটাও দেখেন, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে নেভি ব্লু, এই ডিজাইনটাই আসলে এত সুন্দর একটা ডিজাইন, এটা না কাজের কোয়ালিটি, ফিনিশিং এবং ডিজাইনটা অনেক সুন্দর,
অনেক সুন্দর ডিজাইন। কাপড়ের ভিতর পাল করা আছে, পালগুলো আপনার উঠবেও না, এই যে একদম এই পাশে আপনার রিপিট করা আছে।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই দেখেন ম্যাজেন্টা কালারের কাজটা দেখেন, আমি এটার সঙ্গে একটু ফলস ধরি।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জ 150, ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। মানে এক কথায় এখানে কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এত সুন্দর এই ফলস দেওয়ার পর সম্পূর্ণ একদম চেঞ্জ, কাপড় লুকটা এত সুন্দর।
ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
খুবই দ্রুত, যার যেটা ভালো লাগে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। কত সুন্দর দেখেন।
অনলি 150, যেটাই নিবে 150।
হ্যাঁ, ডেলিভারি চার্জ 150, কাপড়ের দাম থাকতেছে 200 টাকা গজ। ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ, কাপড়ের পরিমাণ দাম থাকতেছে 200 টাকা গজ পার গজ।
সারা বাংলাদেশে কিন্তু দেখেন 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারছেন। এই ডিজাইনের বেশ কয়েকটা কালার আমরা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর দেখ, অনেক কটা কালার আছে,
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা ভিডিওতে যেমনটা দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর।
মাত্র 200, একদম উড়া ধরা অফার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।